যখন কেউ বলে আমার জীবনে প্রত্যেকটা দিন আমার ওয়াইফের সাথে আমার ভ্যালেন্টাইন্স ডে, আবার যখন কেউ বলে আমার ওয়াইফের সাথে পরিচয় হওয়ার দিনটাই আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে, তখন অন্যরকম একটা ফিলিংস কাজ করে। হয়তো ভাইয়াদের ভালোবাসা এমনটাই হয়। যারা ভালোবাসে, যারা তাদের ওয়াইফকে অনেক বেশি ভালোবাসে, তারা মনে হয় এমনই হয়। হয়তো তাদের কল্পনাতেই তারা বউকে ধারণ করে, তাদের ওয়াইফকে ধারণ করে। আর কিছু কিছু সময় আমরা ভুলে যাই যে আসলেও ভালোবাসা বলে কিছু আছে, আর সত্যিকারের ভালোবাসা এমনই হয় যে তার সব কিছুই তার ওয়াইফকে ঘিরে হয়। আর জীবনে চাওয়া পাওয়া ছোট ছোট জিনিসগুলো চাইলে পাওয়া যায়, আবার কিছু কিছু জিনিস না চাইতেও পাওয়া যায়। কিন্তু ছোট ছোট বিষয় যদি হাজবেন্ড মনে রাখে এবং সেখান থেকে জাস্ট অল্প কিছু টাকা গিফট করে, তো এই জিনিসটার মতন আনন্দ একটা ওয়াইফের জীবনে আর কিছুই হয় না। আর গিফট যে করতেই হবে তেমন নাই, গিফট ছাড়াও একটা চকলেট দিয়েও কিন্তু ভালোবাসা প্রকাশ করা যায়। কিন্তু আমরা সেটা ভুলে যাই যে আসলে আমার ওয়াইফকে ভালোবাসা প্রকাশ করার কিছু একটা দেওয়া উচিত। হয়তো একটা চকলেট হোক, সেটা দশ টাকা, পাঁচ টাকা।